আমরা প্রতিবারের ন্যায় ঈদকে কেন্দ্র করে আমরা ট্রাফিক ব্যবস্থাপনাকে আরও জোরদার করে থাকি এবং ট্রাফিকে আরও পরিশ্রম করে থাকি, ভলান্টিয়ার নিয়োগ করে থাকি। আমরা ঘরমুখী মানুষকে যাত্রা যেন শুভ হয় এবং নিরাপদ হয় সেই জন্য আমরা সকল ব্যবস্থা নিয়ে থাকি। এবারে ঈদুল আজহায় আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আরও বেশি জোরদার করেছি পুলিশিং ব্যবস্থাপনা। ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি আমরা থানা পুলিশের যে আইন শৃঙ্খলা কাজ করে তারা রাস্তায় আসার সাথে সাথে ট্রাফিকেরও কাজ করবে সেই নির্দেশনা দেওয়া আছে। আমরা গাজীপুর মেট্রোপলিটনের যে বাষট্টি কিলোমিটার হাইওয়েটি আছে সেই হাইওয়েতে যেন কোনো তিন চাকার গাড়ি বা ব্যাটারি চালিত গাড়ি যাতে না উঠে তার জন্য আমরা সকলকে সেন্সার করেছি, সকলের সাথে কথা বলেছি। আমরা যাত্রী ভাইদেরকে বলবো আপনারা হাইওয়ে ওঠার অন্তত পক্ষে পঞ্চাশ মিটারের বাইরে গিয়ে আপনি নামবেন, পঞ্চাশ মিটার ভিতরে নামবেন, যাতে হাইওয়ে এই গাড়িটি না আসতে পারে। হাইওয়েতে থ্রি হুইলার আসলে যেটি হয়, আমাদের যে লং রোডের যে গাড়িগুলো সেগুলো বিঘ্নিত হয় এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তা আপনাকে নিরাপদ করার জন্য ট্রাফিক পুলিশ কাজ করে যাচ্ছে। এর মাধ্যমে যাত্রী ভাইদের অনুরোধ করতে চাই, আপনারা বাড়ি ফেরার পথে তাড়াহুড়া করবেন না। আপনার তাড়াহুড়ার জন্য একটি অ্যাক্সিডেন্ট আপনার জীবনের সকল কিছু বন্ধ হয়ে যেতে পারে। এবারের ঈদে আমরা আরেকটি ব্যবস্থাপনা, বাড়তি ব্যবস্থাপনা রেখেছি। অ্যাক্সিডেন্টের পরে যেন যাত্রী কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলে দ্রুত সেবা পায় তার জন্য আমরা অ্যাম্বুলেন্স রেখেছি এবং সেই অ্যাম্বুলেন্স দিয়ে যেন হসপিটালে দ্রুত আমরা যাত্রীদেরকে বহন করতে পারি এবং সেবা দিতে পারি। কোনো যাত্রীবাহী বাস ভাড়া বেশি চেয়ে থাকে, আপনি বাসকে থামিয়ে দিবেন, আমার ট্রাফিককে ডাকবেন, আমরা ম্যাজিস্ট্রেট ডেকে তাকে জরিমানা করবো ইনশাল্লাহ। অননুমোদিত এই গরুর হাট বসছে রাস্তার পাশে, যদি কোনো অননুমোদিত গরুর হাট বসে আপনারা নিউজ করেন, আমি যেই থানার অধীনে এটি হয়েছে সেই থানার বিরুদ্ধে ব্যবস্থা নেব, আমি গ্যারান্টি দিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।